আসসালামু আলাইকুম ভিউয়ার্স, sell Ghor bd থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ভিউয়ার্স আপনাদের জন্য খুবই প্রয়োজনীয় একটা প্রোডাক্ট নিয়ে আসছি। তো এটা কিন্তু 5 স্টেজ ওয়াটার পিউরিফায়ার, আপনারা সবাই চেনেন এই প্রোডাক্টটি। বর্তমানে সকলেই এটা প্রায় ইউজ করে, খুবই জনপ্রিয় একটা প্রোডাক্ট। আমাদের বাসা বাড়িতেই হোক বা ছোটোখাটো যদি রেস্টুরেন্ট থাকে, তবে বেশিরভাগ বাসা বাড়িতে এটা ইউজ করে, যেহেতু বাসা বাড়িতে খুব বেশি পানি লাগে না, তো তারা কিন্তু বাসা বাড়ির জন্য এটা লাগাতে পারেন। তো ভিউয়ার্স, এটি সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো এটি আপনারা কেন ইউজ করবেন, কেন ব্যবহার করবেন, এটা আমি আপনাদেরকে প্রথমে ইনশিওর করি। তো ভিউয়ার্স, আমাদের পানিতে কিন্তু অনেক ধরনের অপদ্রব্য থাকে, অনেক ধরনের ব্যাকটেরিয়া থাকে, শৈবাল থাকে, প্লাস্টিক কণা থাকে, লৌহ কণা থাকে, সীসা কণা থাকে। তো এইগুলো কিন্তু আমাদের শরীরে প্রবেশ করে কিসের মাধ্যমে? এইগুলো কিন্তু পানির মাধ্যমে প্রবেশ করে। বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া প্রবেশ করে, কলেরিয়া হয়। তো এই ধরনের পানিবাহিত যত ধরনের রোগ রয়েছে সেগুলো কিন্তু আমাদের পানির মাধ্যমেই কিন্তু আমাদের হয়। তো অনেক পানিতে আয়রন আছে, তো অনেক পানিতে দুর্গন্ধ আছে। এই ধরনের যত সমস্যা রয়েছে পানিতে, সব ধরনের সমস্যা কিন্তু এই 5 স্টেজটা কিন্তু আপনার সলভ করে দিবে ভিউয়ার্স। তো এটা 5 স্টেজ, দেখেন এখানে 5 স্টেজ বলতে 1 2 3 4 5, এই হলো 5 স্টেজ। এটা কিন্তু extra pure direct flow water purification system, water quality. আর ভিউয়ার্স, এটা কিন্তু একদম দেখেন ISO certification দেওয়া আছে। তো আপনারা বুঝতে পেরেছেন এটা কতটা কোয়ালিটিফুল আর এটা কতটা নিরাপদ আপনাদের জন্য। ভিউয়ার্স, এই যে আপনারা প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, অনেকের প্রশ্ন থাকতে পারে এটা কি কারেন্টে চলে? না ভিউয়ার্স, এটা কারেন্টে চলে না। এটা আপনি এটা ডিরেক্ট ফ্লো বলেই দিয়েছে, এটা ডিরেক্ট ফ্লো। এটা সেটিং করা একদমই ইজি। এটার সাথে সব ধরনের পার্টস কিন্তু পাবেন এই ইনটেক বক্সের মধ্যে। আপনাকে বাজার থেকে কোনো পার্টসই কিনতে হবে না, জাস্ট এটা আপনারা অর্ডার করবেন এবং বাসায় গিয়ে সেটিং করবেন। সেটিংটাও আমি বলে দেবো। এটার সাথে দেখেন কি কি পার্টস রয়েছে। সুন্দর এসএসের একটা কল দিয়েছে, দেখেন অসাধারণ একটা কল, খুব বিল্ড কোয়ালিটি অনেক সুন্দর। তো আমি এক এক করে একটু পার্টসগুলো দেখাই, আমি একটু পার্টসগুলো একটু ঢেলে দিই। তো ভিউয়ার্স দেখেন এই যে পার্টসগুলো, প্রথমেই কল পাবেন, তারপরে একটা পাইপ পাবেন, এটা দিয়ে আপনারা সংযোগ দিবেন। আপনাদের যে বাসায় যে ডাইরেক্ট লাইন, ধরেন আপনি বেসিনের সাথে লাগান বা যে কোনো ট্যাবের সাথে আপনারা এটা সংযোগ করে নিতে হয়। এই পাইপটা কিন্তু আপনাকে কিনতে হচ্ছে না। তারপরে একটা প্লাস্টিকের, এটাতে আপনারা এই যে এই ইয়েগুলো দেখতেছেন, হাউজিংগুলো দেখতেছেন, এই হাউজিংগুলো কিন্তু এটা দিয়ে আপনারা টাইট দিতে হবে।
দেন এটার সাথে দেখেন একটা, এটাতে কিন্তু আপনারা পানির ফ্লোটা অন অফ করতে পারবেন, এটা থাকবে। আর এটা থাকবে আপনার হলো মেইন লাইনেতে। মেইন লাইনে এটা আপনারা যেখানে ধরেন আপনার বেসিনের লাইন আছে বাসায়, তো সেটাতে আপনারা এটা লাগাই দিবেন। সেটার মাথায় কিন্তু আপনারা এটা লাগাই দিবেন, এটাতে আপনি কন্ট্রোল করতে পারবেন ভিউয়ার্স আপনার পানির ফ্লোটা। তো এটা লাগানোর সময় আপনারা অবশ্যই থ্রেড টেপ দিয়ে এটা লাগাই নেবেন। আর কল লাগানোর একটা অ্যাক্সেসরি দিয়েছে যে এটাতে কল লাগাবেন, এটাতে ধরে এটা দেওয়ালে, যে দেওয়ালের সাথে এইভাবে লাগাই দিবেন। এটারও কিন্তু সব পার্টসই দিয়ে দিয়েছে, এটার মধ্যে এই যে দেখেন নাট দিয়েছে, সব কিছু দিয়ে দিয়েছে। তো আপনারা চাইলে যদি একটু এক্সপার্ট হন এই বিষয়ে, টেকনিক্যাল যদি জ্ঞান থাকে, তাহলে আপনারা নিজেরাই এটা ইউজ করবেন জাস্ট। অথবা আপনারা যদি ঢাকার মধ্যে থাকেন, অথবা যারা গ্রামে বা এতে রয়েছেন, যে কোনো স্যানিটারি মিস্ত্রির দ্বারাও কিন্তু লাগাতে পারবেন এটা দিয়ে। একদম ইজি প্রসেস। জাস্ট এই যে পাইপটা দেখতে পাচ্ছেন, এই যে এখানে ইন লেখা আছে, এই ইনে আপনার কিন্তু যে পানির ডাইরেক্ট লাইনটা এইখানে লাগবে। এই যে এইভাবে লাগাই দিবেন, জাস্ট একটু প্রেস করবেন, এটা লাগাই যাবে। আর এটা কাটে নেবেন যতটুকু আপনার লাগে, কেটে নিয়ে এটার সাথে আপনারা লাগাই দিবেন ভিউয়ার্স। এই যে এটার সাথে আপনারা লাগাই দিবেন, সব পার্টসই দেওয়া আছে, ডাইরেক্টর সাথে লাগাই দিবেন। দেন এই যে কলটা দেখতে পাচ্ছেন, এই কলটা ধরেন আপনি এরকম দেয়ালে লাগাই নেবেন একটু ড্রিল করে। লাগানোর পরে এই যে অংশটা দেখতে পাচ্ছেন, এই যে এটা আউট, এখানে একটা পাইপ লাগাবেন। এই যে এই পাইপটা জাস্ট এখানে লেগে দিবেন। এখানে লাগায়া আপনি আরেকটা অংশ কলের সাথে লাগাই দিবেন। একদম ইজি প্রসেস। আপনি একবার দেখলেই এটা আপনি বুঝতে পারবেন যে কোথায় কোনটা লাগাতে হবে, এটা আপনি নিজেই অনুধাবন করতে পারবেন ভিউয়ার্স। একদম ইজি প্রসেস ভিউয়ার্স। তো আর এটার সাথে যে পার্টসগুলো দেখতে পাচ্ছেন, যেমন পিপি রয়েছে, কার্বন রয়েছে, তো প্রত্যেকটা পার্টসে আপনি খুলতে পারবেন। আমি একটু খুলে দেখাবো আপনাদেরকে। এই যে এই স্টেজটা যেটা দেখতেছেন, এটাতে আপনার ধরেন বিভিন্ন পানিতে ব্যাকটেরিয়া থাকে, বিভিন্ন অপদ্রব্য থাকে, লৌহ কণা থাকে, প্লাস্টিক কণা থাকে, শৈবাল, এগুলো আপনি ফিল্টারিং হবে এটাতে। আর এইটা হলো আপনার ধরেন পানিতে, আমাদের অনেক পানিতে গন্ধ থাকে, ব্লিচিংয়ের গন্ধ, শহরে বিশেষ করে গন্ধটা থাকে, এটা গন্ধটা রিমুভ করে আপনার পানির স্বাদটা এনে দিবে এটা। আর এগুলো আপনার ফিল্টারিং করে দিবে, একটার পর একটা করে ফিল্টারিং করে দিবে। আমি একটু এটা আমি খুলে দেখাই আপনারা কিভাবে খুলবেন, আমি একটু এটাও একটু দেখাই যে। আর এইগুলো যে পার্টস, প্রত্যেকটা পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল, যে কোনো জায়গায় অ্যাভেলেবেল এই পার্টসগুলো। আপনারা এটা নেওয়ার পরেও যদি ধরেন চান যে আমার পিপি লাগবে বা কার্বন ফিল্টার লাগবে, যে কোনোটা লাগুক, আপনারা কিন্তু বললেই আপনাদের অ্যাড্রেসে পাঠাই দিব ভিউয়ার্স। তো আমি একটু এটা খুলে দেখাই এই পার্টসগুলো।
তো ভিউয়ার্স দেখেন আমি খুলে নিয়েছি, প্রত্যেকটা হাউজিং খুলে নিয়েছি। এই দেখেন, যেটা যে জায়গায় লাগানো থাকবে সেম ওই জায়গাতেই লাগাবেন, তাহলে আপনার পানির ফিল্টারটা ভালোভাবে হবে। এই যে কিটগুলো দেখতে পাচ্ছেন এখানে, এই যে পিপি, তো এটাও কিন্তু আপনারা পাবেন। এটা আপনার পানির উপর নির্ভর করে আপনি পাল্টাতে পারবেন। 6 মাস বা 7 মাস পরে এটা পাল্টাতে পারবেন। এটা আপনি দেখলেই বুঝতে পারবেন, যখন অনেক লাল হয়ে যাবে তখন আপনি এটা পাল্টাতে পারবেন। এগুলোর দাম খুব বেশি না, 60 টাকা করে, 60 টাকা, 150 টাকা বা 200 টাকা এরকম নেবে, 300 টাকা। তো এগুলো কিন্তু বছরে খুব বেশি কস্টিং না। আমি আপনাকে বছরে হিসাব দিয়ে দেবো, আপনি বুঝতে পারবেন এটার মেনটেন্যান্স খরচ কত কম। এই দেখেন এটাতে আপনি এটাও পাচ্ছেন। এগুলো লাগানোর সময় উপরের যে পলিটা খুলে নেবেন। তো ভিউয়ার্স দেখেন এই যে ফিল্টার, তো এই ফিল্টারটা কিন্তু এইভাবে আপনারা লাগাতে পারেন। আমি একটু লাগাই দেখাচ্ছি। প্যাচ রয়েছে, এই যে এই ফিল্টারটা এইখানে লাগাবেন, এই ফিল্টারটা এইখানে লাগাবেন, এই ফিল্টারটা এখানে লাগাবেন, একদম ইজি। এটা একটু ভালো করে টাইট দিয়ে লাগাবেন, এই যে এটাতে এইভাবে আপনারা টাইট দিয়ে লাগাবেন। তো আশা করি ভিউয়ার্স বুঝতে পেরেছেন, আপনাদেরকে বোঝানো লাগবে না, এটা সম্পর্কে সবাই জানে কম বেশি। তো এটা সম্পর্কে ইনস্টল আশা করি আপনারা বুঝতে পেরেছেন ভিউয়ার্স। তো ভিউয়ার্স এইভাবে আপনারা সেটিং করবেন, আর এটা আপনারা দেওয়ালে ঝুলাই দিতে পারেন। এই যে এই পাশে ঝুলানোর ইয়েটা আছে, ঘাটটা রয়েছে, এখানে একটা স্ক্রু দিবেন, এখানে একটা স্ক্রু দিবেন, দিয়ে এটা আপনারা এইভাবে দেয়ালে ঝুলাই দিবেন, এই যে এইভাবে দেয়ালে ঝুলাই দিবেন। আর আপনারা আপনার এই কলটা সুবিধা মতো যে কোনো জায়গায় যেখান থেকে আপনার পানি নিতে সুবিধা হবে ওখানে লাগাই দিবেন। তো ভিউয়ার্স এটা কিন্তু এক্সট্রা পিওরের একটা 5 স্টেজ ফিল্টার। এটা আপনারা বাসাবাড়ি অথবা যে কোনো জায়গায় নিতে পারেন। আপনার নিরাপদ পানি, 100% নিরাপদ পানি পাবেন এই ফিল্টারটা দিয়ে। তো ভিউয়ার্স এটার আমরা প্রাইস খুবই সীমিত একটা প্রাইস দেবো, যাতে সকলেই নিতে পারেন, নিয়ে আপনারা উপকৃত হতে পারেন, একদম নিরাপদ পানিটা আপনারা ড্রিঙ্ক করতে পারেন। তো ভিউয়ার্স এটার প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা, মাত্র 3200 টাকায়। এটা ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো প্রান্তে যদি আপনারা অর্ডার করেন আমরা হোম ডেলিভারি দিই। ঢাকার মধ্যেই হোক আর ঢাকার বাইরেই হোক, আমরা গ্রাম পর্যায় পর্যন্ত হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স দ্রুত অর্ডার করে দিবেন ইনশাল্লাহ। আরও যদি বিস্তারিত জানতে চান, যদি ফিটিংয়ের না বোঝেন, আমাদেরকে ভিডিও কল দিয়েও আপনারা জেনে নিতে পারেন আরও বিস্তারিত। আমরা আপনার পরবর্তীতেও আমরা সার্ভিস দিব ইনশাল্লাহ। তো ইনস্টল করার জন্য অনেক ভিডিও আছে, আপনারা দেখে দেখে এটা ইনস্টল করতে পারেন। তো ভিউয়ার্স আজকে আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।